তো hello guys, welcome back to my channel Bonna official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ যা বৃষ্টি, আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো কি করবো, ঘরে ঘরে বসে বসে ফোন ঘেটে ঘেটে বোর হয়ে গেছি। তো চলো আজ কি করবো, আজ তোমাদেরকে আমার পাড়াটা ঘুরিয়ে দেখাবো, তোমাদের কেমন লাগে তোমরা বলবে। তোমাদেরকে বললামই আমার পাড়া ঘুরে দেখাবো। আগে ফার্স্ট দেখাই আমার বাড়ি কোনটা। ওই দেখো আমার বাড়ি, উপর থেকে তুল, হ্যাঁ তো সাইডে দেখা, দেখে না হচ্ছে। হুম, যে আমার দিকে দেখো, বন্ধ করছি, দেখলেই আমার বাড়িতে। এবার চলো কি দেখো, এইটা হলো আমাদের শিব মন্দির, শিব মন্দির, তাই তো আমাকে দেখা। এখানে সারেঙ্গাতে বিখ্যাত গাজন হয় এই মন্দিরেই। তো এটা ঘর, এটা মন্দির, দেখতেই তো পাচ্ছ তোমরা। তো চলো, এটা হলো আটচালা, এটাই এটা হচ্ছে আমাদের হরিনাম হয় এখানে। আর ওই দেখো দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে আমাদের ওখানে, তো দুর্গাপূজা হবে, তোমরা দেখতেই পাবে। আমাদের সব দেখাবো আজ। চলো, আর আগে বলিনি আমার ক্যামেরাম্যানকে দেখবে, একবার দেখিয়ে দিচ্ছি। হাই, ইয়ে হ্যাঁ আমার ক্যামেরাম্যান। চলো সোজা করে দাও। ওই দেখো দুর্গাপূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর এগুলো দেখছো, এগুলো সব সবজি বসে, এগুলো সব সবজি মার্কেট। হুম, ভিডিও আছে। এই রাস্তাটা পুরো রাস্তা, পুরো রাস্তা সবজি বসে, পুরো রাস্তা। ওই সাইডে মাছ বসে, ওই সাইডে মাছ মাংস সব সবজি বসে। এটা হচ্ছে। আর চলো পাচ্ছ এই যে বাঁশ দিয়ে যেগুলো বাঁশ প্যান্ডেলের মতন করা আছে, বাঁধা আছে, ওগুলো সব এটা ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। সব বৃহস্পতিবার আর সোমবার হাট বসে আমাদের এখানে। এখানে সব বসে, সব জামা কাপড় থেকে চুড়ি মালা থেকে সব যাবতীয় জিনিস, তারপরে কি সব বলে জুড়ি পাটি, এগুলো সব বসে এখানেই। সোমবার আর বৃহস্পতিবার পুরো আমার বাড়ি, এখানে বাড়ির সামনে সব বসে সব। চলো তোমাদেরকে দেখাই। তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব, এখানে সব জামা প্যান্ট বসে, জামা কাপড় সব বসে। আর এই এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের একটা রহস্য আছে, সেটা হলো এই ঘরের একটা রহস্য আছে, সেটা হলো আমাদের সারেঙ্গা শিব মন্দিরে বললাম যে একটা বিখ্যাত গাজন হয়। সেই গাজনে এখানে একটা মণিভোগ বলে একটা তৈরি, মানে একটা প্রসাদ পায়েসের মতন, ঠিক আছে। ওই পায়েসটা গাজনের সময় তিন দিন দেওয়া হয়। সেই এই পায়েসটা খাওয়ার জন্য কত দূর থেকে লোক আসে জানো তোমরা? আর সেই পায়েস এখানে তৈরি হয়, সেই জন্য এই ঘরটা করা হয়েছে। আর নাকি শুনেছি আমি, সত্যি নাকি মিথ্যা জানি না, যে এই পায়েসটা করলে যখন তৈরি হয় তখন কাউকে দেখতে নেই, একমাত্র যে তৈরি করে আর আমাদের যে বাবুন ঠাকুর সেই একমাত্র দেখতে পাবে। দেখতেই পাচ্ছ এই ঘরটা।
আর এই যে এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এইটা এটা কিসের জন্য করা হচ্ছে জানো? এই তো আমাদের এখানে দুর্গাপুজো হবে, তার জন্য এখানে মা প্রতিমা এখানে গড়ে উঠবে, মানে এখান থেকে তৈরি করবে, ওর জন্য প্যান্ডেলটা করা হয়েছে। আর এটা হলো পড়ে যাচ্ছে নাকি? আর এটা হলো বাবা ভৈরব।
সিঁড়ি।
শিবথান আছে, তাহলে ভৈরব ঠাকুরকে তো থাকতেই হবে, তার জন্য এখানে ভৈরব ঠাকুর থাকে। চল আসো। তো তোমরা তো দেখেই নিলে এটা আমার বাড়ি, আর এইটা হলো আমার জেঠিমার বাড়ি। দেখতেই পাচ্ছ, দেখো
হুম, সরি।
দেখতেই পাচ্ছ, দেখে নিলে কেমন লাগলো তোমাদেরকে দেখে, তোমরা প্লিজ কমেন্ট করে বলো। ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে। বাই।